Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অনেকে এটা নিয়ে রিকোয়েস্ট করছে, অনেকে জানতে চাইছে যে wbpsc যে আন্ডারে যে একটা রিক্রুটমেন্ট চলছে সেটি হচ্ছে food si দু হাজার তেইশ, যেটা রিক্রুটমেন্ট বেরিয়েছিল সেটার পরীক্ষা এক্স্যাক্টলি কবে নাগাদ হতে চলেছে, তো সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রাখো। ভিডিওর শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে, ঠিক আছে? তো food si নোটিফিকেশন তোমরা জানো তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছিল, তো প্রায় মাসখানেক হলো তোমাদের কিন্তু অনেকেই from fill up করেছে। তো প্রচুর সংখ্যক একজন কিন্তু from fill up এটাতে করেছে, তোমরা জানো প্রায় সাড়ে চোদ্দো মানে সাড়ে চোদ্দো লক্ষ কিন্তু মানে পরীক্ষাতে এটার জন্য কিন্তু from fill up করেছিল, তাই তো? তো এটার পরীক্ষা তোমাদের অনেকভাবে শুনেছো, অফিসিয়ালিভাবে যদি বলো এখনও পর্যন্ত, ঠিক আছে, এখনও পর্যন্ত তোমাদের কাছে ডেট রয়েছিল, অনেকভাবে বলা হয়েছিল নাকি জানুয়ারি মাসে নাকি তোমাদের এটির পরীক্ষা হওয়ার কথা, সেটি হচ্ছে কুড়ি জানুয়ারি। কারণ দু হাজার আঠেরো সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল, সেখানে কিন্তু সম্ভবত সম্ভবত মানে সাতাশে জানুয়ারি মনে হয় একটা পরীক্ষা তোমাদের হয়েছিল, মানে ঠিক আছে। তো সেই জন্য হয়তো ভাবা হয়েছিল জানুয়ারি মাসে নাকি তোমাদের পরীক্ষা মানে হবে, কিন্তু যতটা খবর আমার কাছে রয়েছে তোমাদের জানুয়ারি মাসে কিন্তু কোনো রকম এটার পরীক্ষা হচ্ছে না। কারণ পিএসসি থেকে এখনও রকম এই যে একটা হিউজ সংখ্যক যে ক্যান্ডিডেটের জন্য যে মানে পরীক্ষার যে অ্যারেঞ্জমেন্ট সেটা এখনও পর্যন্ত কিন্তু করে উঠতে পারেনি, ঠিক আছে। তোমাদের আগস্ট মাসের বাইশ তারিখে দেখতে পাচ্ছ এটার কিন্তু নোটিফিকেশান আউট হয়েছিল, ঠিক আছে। তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু এটি from fill up হয়েছে। তো এবার মনে প্রশ্ন তোমাদের যে চারশো আশিটি যে ভ্যাকান্সিটার জন্য যে মানে রিক্রুটমেন্ট চলছে বর্তমানে, ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এই রিক্রুটমেন্টের পরীক্ষা যতটা খবর রয়েছে তো মানে আমার কাছে, তোমাদের এই পরীক্ষাটা মার্চ মাসের থার্ড উইকের একটা হওয়ার সবথেকে বেশি চান্সেস রয়েছে, সেটা কিন্তু ইলেকশনের ওপর ডিপেন্ড করছে। সেক্ষেত্রে যদি ইলেকশনটা একটু ডিলে করা হয় তাহলে হয়তো পরীক্ষাটা ভোটের আগে একটা হতে পারে। যদি ইলেকশন ডিক্লেয়ারটা খুব দ্রুততার সাথে হয়ে যায় সেক্ষেত্রে হয়তো পরীক্ষাটা আরও পিছোবে, হয়তো আফটার ইলেকশন তোমাদের কিন্তু পরীক্ষাটা হওয়ার একটা চান্সেস রয়েছে, ঠিক আছে। বর্তমানে জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাসে তোমাদের এটার কোনো রকম পরীক্ষা তোমাদের হচ্ছে না, বাইরে অনেক রকম ডেট তোমরা শুনবে। অফিসিয়ালিভাবে এটা নিয়ে কোনো রকম মিটিং বা কোনো রকম ডেট কন্ডাক্টের বিষয়ে কোনো রকম আলোচনা কিন্তু এখনও পর্যন্ত পিএসসি বোর্ড সূত্র থেকে যেটুকু আপডেট জানতে পেরেছি কোনো রকম কিন্তু কোনো ডেট ঠিক করা হয়নি। এই পরীক্ষাটা হতে কিন্তু তোমাদের সময় লাগবে, ঠিক আছে। মিসলেনিয়াস নিয়ে যারা চিন্তিত রয়েছে মিসলেনিয়াস পরীক্ষা আরও ডিলে হবে, ঠিক আছে, আরও কিন্তু মানে দেরি হতে চলেছে, এটুকু আপডেট আমার কাছে রয়েছে।
তো অনেকে এটা নিয়ে রিকোয়েস্ট করছে, অনেকে জানতে চেয়েছিল বলে আজকে ভিডিওটা করলাম। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।